তো চার বিবি নিয়ে আসেন।
আমি হাসাই না, তোমরা হাসাও, তোমরা কমেডিয়ান চার্লি।
আচ্ছা, তো ভাই যে স্ত্রীর কথা বললাম, যে আপনাকে কোনোভাবে কোনো পরীক্ষা নিরীক্ষা করে কিনা,
ঈদ এলে হাতে হাতে টাকা দিয়ে দিই,
যা খুশি কিনো
ছেলেকে টাকা দিই, বাবা তুমি তোমার পছন্দ মতো কেনো, মেয়েকে টাকা দিয়ে দিই, বাবা তুমি তোমার পছন্দ মতো কেনো, বউকে টাকা দিয়ে দিই, তুমি তোমার পছন্দ মতো কেনো।
পছন্দ মতো।
না কেন?
কারণ
হ্যাঁ,
শপিংয়ের একটা খুব দুঃখজনক গল্প আমার আছে, গল্পটা আগেও বলেছি, তো সারা জীবনই বলতে হবে। তো বউকে নিয়ে রাপা প্লাজায় শপিংয়ে গিয়েছি দিদি, একদম সত্যি ঘটনা।
আচ্ছা,
তো যেটা হয় আমাদেরকে দেখলে,
লোকজন ভিড় করে,
আরে ভাই কি খবর, আরে এ ভাই, আরে ডাক্তার ভাই, এবং সবার সম্বোধন তো একরকম না, এক একজন এক একভাবে সম্বোধন করছে, কেউ উদ্ভটভাবে এবং কেউ একটু বিশ্রীভাবে, মানে অনেক আবেগ অনেক ভালোবাসা, কিন্তু এক্সপ্রেশনটা সুন্দর না। তো মিনিট পাঁচেক যাবার পরে আমি আর বউ পাশাপাশি, তো বউ দাঁড়িয়ে গেল।
চলো বাসায় চলে যাই।
না না না, বউ বলল যে তুমি হয় 10 হাত সামনে যাও,
10 হাত পেছে।
না হয় 10 হাত পেছনে যাও, আমি বান্ধন নিয়ে ঘুরতে পারবো না।
<laughs>